সবাইকে গুড ইভিনিং। আর দেখো অফিস থেকে এসে আমি এখন মুড়ি খাচ্ছি সিঙ্গারা দিয়ে, আর এখানে আছে চা, এই যে চা। আর ছেলে মেয়ে গেছে পড়তে, তো ওরা পড়ে চলে আসবে, ওদের জন্য আবার খাবারও রেডি করা হয়ে গেছে। পপকর্ন রেডি করেছি আজকে, শেয়ার করবো, ঠিক আছে? তো তোমরা খেয়ে নাও, আমরা সন্ধ্যাবেলা টিফিন করে নিই। তো পপকর্নটা দেখতেই পেলে রেডি হয়ে গেছে ওদের জন্য, রাজ আর রায়ের জন্য। আর যেহেতু বৃহস্পতিবার মুড়ি খাচ্ছি, তো যেহেতু বৃহস্পতিবার, আর তোমার দাদা ভাই ল্যাপটপে চালিয়েছে দেখো গান মানে বৃহস্পতিবারের পাঁচালি কথা শুনতে শুনতে আমি খাচ্ছিলাম, যেহেতু কথা বলছে সেই জন্য ওটা বন্ধ করে দিয়েছে। আর চলের সাথে থাকো, আবার পরে দেখা হচ্ছে, চাটা খেয়ে নিই তারপরে আবার কথা।
বয়স হলে পরে ফুসফুসের জোর কমে যায় গিয়া।
ওই জন্যই ব্যথা হয় না?
হ্যাঁ, ওই নকশাল নেতা, নকশাল নেতা, নকশাল নেতা এখন দক্ষিণপন্থী হয়ে গেছে।
পপকর্নটা খাবি তো?
না।
কি তাহলে পপকর্ন দিয়েছে, আছে তো, করেছে তো। কি এদিকে এদিকে এদিকে, ওষুধ খাবি এখন?
দাও।
দেখি এদিকে আয়, দেখি কি খেয়েছে কে ছেলে দেখেছি তোর পেছনে যে বসে, আমি চিনি না, ভালো করে বল।
যা কালকে যাবে।
আরে কোন ছেলেটা ফর্সা করে তোর পেছনে যে বসেছিল?
হ্যাঁ।
তাহলে কে কোনটা বলতো?
কালো কালো সাদা রাখো।
ছোট করে কালো করে কেন ফেলছে, ফেলে দিয়েছে কেন?
ধাক্কা মেরে দিয়েছে,
ধাক্কা দিয়ে দিয়েছে, তারপর ও কি করছিল তুই যখন পড়ে গেছিস?
পড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ও কি করছিল?
হাসছিল। চলে গেছে।
ও ভয় পেয়ে গেছে? স্যার ওকে পিছিয়ে দিয়ে দিয়েছে?
না। হ্যাঁ। না, আমি তোকে আনতে গেছি। হ্যাঁ।
আর কি বলছিল স্যার ওকে? মারছিল?
হুম,
হেড স্যার মেরেছে?
মেরে একদম বেঁধে বেঁধে দিয়েছে। মা 10 টাকা দাও না।
আজকে বরফ দিয়ে বাড়িতে এসে বরফ লাগানো হলো না, ইয়েটা।
চল।
এই দেখো, এই দেখো, এই দেখো।
আরে না দেখা না, আর শো।
একটা
বললো সরবিটেট ফরবিটেট খান এখন, মাঝে মাঝে সমস্যা হবে।
একবার কেউ লাইক করেনি, তাই একটা লাইক করে দিলাম।
তো দেখো এখন এই যে দাদা জব সিট নিয়ে বসছি, দাদার কাজ নিয়ে, আর আমার ভিডিওগুলো দেখছি ফোনে। আর ছেলেকে ঘুম পাড়াবো, ঘুম পাড়িয়ে এই কাজটা করে তারপর আবার ঘুমাবো, তো চলো আবারও বলছি যে আমার চ্যানেলটাকে তো দেখো আর সাবস্ক্রাইব করো আর লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করো বেশি বেশি করে।
এই দেখো
তো আজকের মতো টাটা, গুড নাইট সকলকে।
এই দেখো।